রোদ্রে দেওয়ার ঝামেলা ছাড়া একদম সেরকা এবং অল্প তেল দিয়ে আমি কিভাবে সুন্দর করে আমের আচার বানিয়েছি এবং বছরের পর বছর সংরক্ষণ করা যাবে, একটুও বাজে স্মেল আসবে না। তো কিভাবে করেছি সেটাই আজ তোমাদের সাথে শেয়ার করব। তো আচারটা কিন্তু খেতে অসম্ভব মজা এবং এই আচারটা কিন্তু আমার গত বছরের ছিল। তো তোমাদের সাথে সেটাই আগে দেখাচ্ছি যে কতটা সফট এবং নরম। তো এটা কিন্তু আমার দুই বছর আগের আচারটা, দেখো ঠিক কিন্তু সেরকমই আছে। অনেক সময় দেখা যায় পুরনো একটা তেলের স্মেল আসে, কিন্তু সেটা কিন্তু আমার এই আচারে হচ্ছে না। তো চলো আচারের রেসিপিটা শেয়ার করি। তো প্রথমেই আমি মশলাটা করে নিব। তো মশলা করার জন্য প্রথমে আমি এক আমি একটা কড়াইতে শুকনা মরিচ টেলে নিচ্ছি, তারপরে পাঁচফোড়নগুলো ঢেলে দিলাম। তো এগুলো ভালো করে নেড়ে চিড়ে একদম সুন্দর করে ভেজে নিতে হবে। বেশি ভাজলে কিন্তু পুড়ে যাবে, হালকা হালকা করে ভাজতে হবে, একদম লো আছে। তো আমি নাড়াচাড়া দিচ্ছি আর এবং ভেজে নিচ্ছি এবং পাটায় আমি এগুলোকে গুঁড়ো করে নিব। তোমাদের যদি মিক্সার জার থাকে তোমরা ওখানেও করতে পারো, কোনো সমস্যা নেই। তো আধা ভাঙা করব, এত একটা মিহি করব না যাতে করে দাঁতে লাগে বা মুখে লাগলে কিন্তু যাতে স্বাদটা আরও দ্বিগুণ লাগে। তো আমি এগুলো একটা কাচের বয়মে ভরে নিচ্ছি। এরপরে সরিষাগুলো বেটে নিব। সরিষাগুলো কিন্তু দুই ঘন্টা বা এক ঘন্টা যাবৎ ভিজিয়ে রাখবে, তাহলে কিন্তু বাটতে সুবিধা হবে। আমি আসলে কম ভিজানো হয়েছে, যার কারণে বাটতে আমার খুবই কষ্ট হয়েছে। তো এই তো এগুলোও বেটে নিচ্ছি। তো আমার মশলাগুলো কিন্তু একদম রেডি করে তারপর আম কাটতে চলে আসলাম। আম আমি এখানে দুই কেজি পরিমাণে নিয়েছি এবং খোসা সহকারে নিব। তো প্রথমে কিন্তু ধুয়ে একদম ফ্রেশ করে টিস্যু পেপার দিয়ে আমি পুছে নিয়েছি আমগুলো, যাতে কোনো পানি না থাকে। তারপরে আমি কেটে নিচ্ছি এবং সুন্দর করে কিউব কিউব করে মানে কেটে নিচ্ছি, দেখো। তো কেটে আমি এখন লবণ এবং সরিষা, তারপরে হচ্ছে মরিচের গুঁড়ো, হলুদের গুঁড়ো দিয়ে ভালো মতো মাখিয়ে নিব। মাখিয়ে একটা রোদ দিবেন, মানে একটু যদি রোদ থাকে তাহলে দিলে একটু ভালো হয়। তো আমি এক দুই ঘন্টা এরকম একটু রোদে দিব, আর না দিলেও কোনো সমস্যা নেই। তো আমি একটু রোদে দিচ্ছি, ছাদে নিয়ে যাই চলো। তো ছাদে নিয়ে আসছি, এই যে দেখো অনেক রোদ। তো আমার ছাদের কিছু গাছপালাও তোমাদের সাথে শেয়ার করতেছি। এই যে দেখো নয়নতারা গাছগুলো কত সুন্দর করে ফুটে আছে, আর প্রচণ্ড বাতাস, বাতাসের কারণে খুবই ভালো লাগতেছে। আর গাছগুলো দুলতেছে, ওরা মনে হয় যে নাচানাচি করতেছে, এরকম একটা অবস্থা। খুবই ভালো লাগে আমার গাছ দেখলে। তো তোমাদেরকেও নয়নতারা ফুলের শুভেচ্ছা সবাইকে। দেখো একটা ছোট্ট বেগুন হয়েছে, কিউট একটা বেগুন। এগুলো এই গাছে অনেকগুলো বেগুন হয়েছিল, তো আরও হয়েছে। তো এই যে আলু শাক, কত রোদেলা তো দেখতেছে কি কি হয়েছে।
অনেক বাতাস আজকে। এই যে দেখো ডালিম। এখন আচার দেওয়ার পালা, কিভাবে করি সেটাই দেখো, একদম সহজ উপায়ে আমি আচার তৈরি করব তোমাদের জন্য। তো একটা বলে আমি সবগুলো আচার মানে ওগুলা ঢেলে নিচ্ছি আচারগুলো। তো ঢেলে এখন আমি রসুন দিব। রসুন নিয়েছি বড় বড় তিনটা, বড় সাইজের রসুনগুলো ছিলতে আর কি সুবিধা হয় এই জন্য আমি বড় সাইজেরটা নিয়েছি। তোমরা যদি ছোটোটা ছিলে দিতে পারো তাহলে কোনো সমস্যা নেই, দিতে পারো। আর আমি দিয়েছি একদম ফ্রেশ সরিষার তেল। তো সরিষার তেল কিন্তু অত একটা দেওয়া লাগবে না, দিয়েছি যতটুকু দেখেছো। আর দিব চিনি, চিনিটা দিয়ে দিচ্ছি যার যার মিষ্টি অনুযায়ী। মানে আমটা বেশি একটা টক ছিল না, এই জন্য আমি দেড় চামচ পরিমাণে চিনি দিয়েছি। তো চিনি দিয়ে এখন হচ্ছে সেরকা, সেরকা দিয়ে দিব। সেরকাটা একটু বেশি পরিমাণেই দিয়েছি, বোতলের অর্ধেকটা দিয়েছি। তো দিয়ে এখন ভালোভাবে নেড়েচেড়ে দিতে হবে এবং মশলাগুলোও দিয়ে দিব। এখন পাঁচফোড়ন যেটা আমি গুঁড়ো করেছিলাম সেই মশলাটা দিয়ে দিচ্ছি। এটাও তোমাদের ইচ্ছা মতো, যে ঝাল যেরকম পছন্দ করো সেরকমও দিতে পারবে। তো ভালো মতো নেড়ে চেড়ে এই আচারটাও তোমরা যদি সম্ভব হয় তাহলে একটু রোদ দেখাতে পারো, এক দুই ঘন্টা রোদে দিতে পারো, এই অবস্থায় বলে করেই দিতে পারবে। তা আমি আসলে কোনো রোদই দেই নাই, তারপরে দুই তিন দিন এই বলেই ছিল, একটু হালকা হালকা নেড়ে দিয়েছিলাম, তারপরে বয়মে ভরে নেব। তো তোমাদেরকে দেখাই, এটা দুই বছরের আগের আচার, একদম সেম আছে এবং এত খেতে মজা, একটুও বাজে স্মেল আসে নাই। তো সেটাই তোমাদের সাথে আজকে ঢেলে দেখাচ্ছি, দেখো কতটা সুন্দর। এবং এরকমই কিন্তু হবে ওই আচারটাও, আস্তে আস্তে যখন ভিজবে তেলের ভিতরে, সেরকার ভিতরে একদম নরম সফট হয়ে যাবে এবং খোসাটাও কিন্তু একদম নরম হয়ে যাবে। তো সেটাই আর কি দেখাচ্ছি তোমাদেরকে। তো যারা এখনও ভিডিওতে একটা লাইক কমেন্ট করো নাই, প্লিজ একটু লাইক কমেন্ট শেয়ার করে দিও। তোমাদের লাইক, একটা লাইকই কিন্তু আমাকে অনেক দূরে এগোতে সাহায্য করবে। প্লিজ একটা লাইক দিয়ে আমার পাশে থাকবে। তো আমি কিন্তু বয়মে ভরে নিয়েছি, দেখো একটা বয়ম ভরছে আর হচ্ছে আরেকটার অর্ধেক হয়েছে, এটা কাচের না। তো আমি এই দুইটা আচারই ফ্রিজে সংরক্ষণ করে রাখবো। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ।